আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের সবচেয়ে দীর্ঘতম সূরা অর্থাৎ সূরা আল বাকারার কয়েকটি গভীর আয়াত নিয়ে কথা বলবো। এই আয়াতগুলোতে ধৈর্য, জীবনের পরীক্ষা, হজের তাৎপর্য আর এক আল্লাহর ধারণা নিয়ে যা বলা হয়েছে তা আমাদের জীবনে চলার পথে কিভাবে আলো ফেলতে পারে সেটাই আমরা বোঝার চেষ্টা করব। তো চলুন এই আধ্যাত্মিক আলোচনাটা শুরু করা যাক। তো আজকের এই আলোচনায় আমরা মোট পাঁচটি বিষয়কে পর্যায়ক্রমে দেখব। প্রথমে আসবে ধৈর্য ও প্রার্থনা, কিভাবে এটা সাহায্যের পথ দেখায়। এরপর দেখব জীবনের পরীক্ষা আর তার পুরস্কার নিয়ে। তৃতীয়ত হজের ঐশ্বরিক নিদর্শনগুলো কি কি। তারপর কথা হবে সত্য প্রকাশ আর তওবা নিয়ে। আর সবশেষে আমরা জানব একক মাবুদ আর আমাদের চূড়ান্ত পরিণতি সম্পর্কে। আচ্ছা, তাহলে চলুন প্রথম বিষয়টা দিয়েই শুরু করা যাক। আমাদের প্রথম আলোচনার বিষয় ধৈর্য আর প্রার্থনা, সাহায্যের পথ। আচ্ছা, জীবনে যখন কঠিন সময় আসে, যখন চারিদিকে ঝড়, তখন আসলে ভরসার জায়গাটা কোথায়? এই আয়াতগুলো ঠিক সেই পথটাই দেখিয়ে দেয়, কিভাবে ওই কঠিন সময় আল্লাহর সাহায্য চাইতে হবে। আর এটাই কিন্তু আমাদের আধ্যাত্মিক শক্তির একেবারে মূল ভিত্তি। এখানে বলা হচ্ছে, হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা আমার সাহায্য প্রার্থনা করো। অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্যশীল মানুষদের সাথে আছেন। খেয়াল করে দেখুন, সাহায্য চাওয়ার জন্য দুটো মূল জিনিসের কথা বলা হলো। এক, ধৈর্য, আর দুই, নামাজ। মানে যখন আমরা সবর করি, সহনশীল হই আর নামাজের মাধ্যমে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা ঠিক রাখি, তখন তার সাহায্য আসবেই। আর সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ নিজেই বলছেন যে তিনি ধৈর্যশীলদের সাথে আছেন। এর থেকে বড় কোনো আশ্বাস তো আর হতে পারে না, তাই না? এর ঠিক পরের আয়াতেই শহীদদের মর্যাদা নিয়ে একটা মানে অসাধারণ ধারণা দেয়া হয়েছে। বলা হচ্ছে যে যারা আল্লাহর পথে জীবন দেন তাদেরকে মৃত ভাবা যাবে না, একদম নিষেধ করা হয়েছে। বরং বলা হচ্ছে তারা আসলে জীবিত। কিন্তু আমরা আমাদের এই সাধারণ জ্ঞান দিয়ে সেটা বুঝতে পারি না। এটা কিন্তু শাহাদাতের একটা অন্য পর্যায়ের আধ্যাত্মিক মর্যাদা, যা আমাদের এই পার্থিব জগতের ধারণার অনেক ঊর্ধ্বে। আচ্ছা, এবার চলুন আমাদের দ্বিতীয় পর্বে যাই, জীবনের পরীক্ষা আর তার পুরস্কার। এটা তো আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, তাই না? পরীক্ষা আসবেই। আর এই আয়াতে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ কিভাবে মানুষের ঈমান আর সহনশীলতাকে যাচাই করেন। এখানে দেখুন, জীবনের কিছু অবশ্যম্ভাবী পরীক্ষার কথা বলা হচ্ছে। কি কি সেগুলো? যেমন ভয়ে ভীতি, ক্ষুধা বা অনাহার, জানের ক্ষতি অর্থাৎ প্রিয়জনের মৃত্যু, মালের ক্ষতি বা আর্থিক লোকসান, এমনকি ফসলের ক্ষতি। মানে জীবনের প্রায় সব ক্ষেত্রেই কিন্তু পরীক্ষা আসতে পারে। ভয় থেকে শুরু করে সম্পদ, জীবন, সবকিছুই এর অন্তর্ভুক্ত। তো প্রশ্ন হল, এই সব বিপদ আপদের সময় ধৈর্যশীলদের প্রতিক্রিয়াটা ঠিক কেমন হয়? এই আয়াতেই তার উত্তর আছে। বলা হচ্ছে, যখন তাদের ওপর কোনো বিপদ আপদ আসে, তখন যারা বলে নিঃসন্দেহে আমরা আল্লাহ তাআলার জন্যে, অবশ্যই আমরা একদিন তার কাছে ফিরে যাব। এই যে কথাটা, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহে রাজিউন, এটা কিন্তু শুধু মুখে বলার একটা বাক্য না, এটা হচ্ছে চূড়ান্ত আত্মসমর্পণের ঘোষণা। এটা হলো আল্লাহর উপর আস্থার এক গভীরতম প্রকাশ।
তাহলে এই যে ধৈর্য, এর পুরস্কারটা কি? এখানে কিন্তু তিন তিনটে অসাধারণ পুরস্কারের কথা বলা হয়েছে। প্রথমত, তাদের প্রতিপালকের পক্ষ থেকে বিশেষ ব্লেসিংস বা রহমত। দ্বিতীয়ত, তার করুণা বা মার্সি। আর সবচেয়ে বড় যে পুরস্কার, সেটা হলো আল্লাহ তাদেরকেই সঠিক পথপ্রাপ্ত বা রাইটলি গাইডেড হিসেবে স্বীকৃতি দেন। ভাবা যায়? এটাই তো ধৈর্যের সর্বোচ্চ প্রতিদান। চলুন এবার আলোচনার বিষয়টা একটু বদলাই। এতক্ষণ আমরা ধৈর্য, পরীক্ষার মতো বিষয় নিয়ে কথা বললাম। এখন আমরা বিশ্বাসের একটা প্রায়োগিক বা রিচুয়ালিস্টিক দিকে যাব, যেটা সরাসরি হজের সাথে জড়িত। এখানে দেখব কিভাবে কিছু নির্দিষ্ট স্থানকে আল্লাহর নিদর্শন বা ডিভাইন সাইন্স হিসেবে উল্লেখ করা হয়েছে। এখানে যে ঐশ্বরিক নিদর্শনের কথা বলা হচ্ছে তা হল সাফা আর মারওয়া। এই দুটো হল মক্কার গ্র্যান্ড মস্ক বা মসজিদে হারামের ভেতরেই অবস্থিত দুটো ছোট পাহাড়, আর এগুলোকে আল্লাহর নিদর্শন হিসেবে বলা হয়েছে। যারা হজ বা উমরা করতে যান তারা জানেন যে এই দুই পাহাড়ের মধ্যে হাঁটা বা দৌড়ানো, যেটাকে সাই বলা হয়, সেটা কতটা গুরুত্বপূর্ণ একটা অংশ। আয়াতে এই সাই করার ব্যাপারে বলা হচ্ছে যে এটা পালন করায় কোনো পাপ বা দোষ নেই। আর এরপরে একটা খুব সুন্দর কথা বলা আছে যে কেউ যদি নিজে থেকে স্বতঃস্ফূর্তভাবে কোনো ভালো কাজ করে তাহলে আল্লাহ অবশ্যই তার কদর করেন, কারণ তিনি সবকিছু জানেন। এর মানে কি? এর মানে হল আন্তরিকতার সাথে করা যে কোনো ভালো কাজ, তা যত ছোটই হোক না কেন, আল্লাহর কাছে তার একটা বিশাল মূল্য আছে। আচ্ছা, এখন আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ এবং কিছুটা গুরুত্বপূর্ণ বিষয়ে আসব, সত্য প্রকাশ করা আর তওবা। জ্ঞানের সাথে যে একটা নৈতিক দায়িত্ব জড়িয়ে থাকে সেই বিষয়টা এখানে উঠে এসেছে। একদিকে যেমন সত্য গোপন করার ভয়াবহ পরিণামের কথা বলা হয়েছে, তেমনি ক্ষমার পথ খোলা রাখা হয়েছে। এটা আসলে একটা খুবই জোরালো সতর্কবার্তা। এখানে বলা হচ্ছে, যারা জেনে বুঝে আল্লাহর পাঠানো সুস্পষ্ট নিদর্শন আর হিদায়াতকে লুকিয়ে রাখে বা গোপন করে, তাদের পরিণতি খুবই ভয়াবহ। তাদের উপর শুধু আল্লাহরই অভিশাপ নয়, বরং সমস্ত অভিশাপকারীদের অভিশাপ বর্ষিত হয়। মানে সত্য বা জ্ঞান গোপন করাকে যে কত বড় একটা অপরাধ হিসেবে দেখা হচ্ছে তা এই আয়াত থেকেই পরিষ্কার বোঝা যায়। তবে হ্যাঁ, ক্ষমার দরজাও কিন্তু বন্ধ হয়ে যায়নি। এখানে দেখুন, দুটো ভিন্ন পথ আর দুটো ভিন্ন পরিণতির ছবি পরিষ্কার। একদিকে যারা গোপনকারী তাদের জন্য রয়েছে অভিশাপ, কিন্তু অন্যদিকে যারা তওবা করে, মানে অনুতপ্ত হয়ে ফিরে আসে, নিজেদের ভুল শুধরে নেয় এবং যা গোপন করেছিল তা প্রকাশ করে দেয়, আল্লাহ তাদের ক্ষমা করেন, কারণ তিনি তো পরম দয়ালু, তিনি তওবা কবুলকারী। আমরা এখন আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই অংশে দুটো বিষয় উঠে আসবে। এক, যারা অবিশ্বাস করে তাদের চূড়ান্ত পরিণতি কি হবে, আর দুই, আল্লাহর একত্ববাদ বা তাওহিদের এক অত্যন্ত শক্তিশালী ঘোষণা, যা আসলে পুরো আলোচনারই মূল কেন্দ্রবিন্দু।
যারা কুফরি বা অবিশ্বাসকে আঁকড়ে ধরে রাখে এবং ওই অবস্থাতেই মারা যায়, তাদের পরিণতির একটা ভয়াবহ চিত্র এখানে দেওয়া হয়েছে। বলা হচ্ছে তাদের ওপর আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মানবজাতির অভিশাপ। তারা সেই অভিশাপের মধ্যেই চিরকাল থাকবে। তাদের শাস্তি এক বিন্দুও কমানো হবে না, আর তাদের কোনো রকম ছাড়ও দেওয়া হবে না। এটা একটা চিরস্থায়ী ভয়ানক পরিণতির কথা।
আর এই সব কিছুর শেষে এই আয়াতটি আসছে চূড়ান্ত এবং সবচেয়ে সুন্দর ঘোষণা নিয়ে। তোমাদের মাবুদ একক মাবুদ, তিনি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। তিনি দয়ালু, তিনি মেহেরবান। দেখুন কি পরিষ্কার বার্তা, উপাস্য মাত্র একজন, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি রহমান, তিনি রহিম। এটাই তো তাওহিদের মূল কথা, ইসলামের একেবারে কেন্দ্রীয় বার্তা।
তো এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার মনেই থেকে যায়। ধৈর্য, পরীক্ষা, ইবাদত আর একত্ববাদের এই যে ঐশ্বরিক নির্দেশিকাগুলো আমরা দেখলাম, এগুলো একজন মানুষের ব্যক্তিগত জীবনকে, এমনকি তার সামাজিক জীবনকে ঠিক কতটা গভীরভাবে প্রভাবিত করতে পারে? এর উত্তরটা হয়তো আমাদের নিজেদেরই খুঁজে নিতে হবে। এটা নিয়ে ভাবার অবকাশ রইল।